আসসালামু আলাইকুম। শেখ মোটরস থেকে একটা সেল আপডেট। ভাইয়ের নাম হচ্ছে প্রীতম ভাই।
প্রীতম।
তৌসিফ হোসেন প্রীতম ভাইয়ের কাছে Lifan KPR 165, এটা হচ্ছে NBF2, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা বাইকটা। এই বাইকটা আমি ভাইয়ের কাছে হচ্ছে বিক্রয় করলাম। তো ভাইয়ের থেকে আমি সম্পূর্ণ টাকা বুঝে নিয়েছি এবং ভাইকে হচ্ছে বাইকের পেপার, ভাইকে হচ্ছে বাইকের পেপারস আমি বুঝাই দিলাম। সাথে একটা চাবি আছে, চাবি একটা আছে, আরেকটা চাবি হচ্ছে মালিকের কাছে আছে, যদি থেকে থাকে মালিকের কাছে। এটা মালিকানা তো আগামী রবিবার ইনশাল্লাহ আসতে পারবে। তো আগামী রবিবারে আসলে আমি হচ্ছে মালিকানার সময় আমি ভাইকে বাইকের এক্সট্রা যে চাবিটা আছে এটা দিয়ে দেবো। ঠিক আছে ভাই? ভাই বাইক দেখে নিছেন, চালাইছিলেন?
জি ভাই। চালাইছি ভাইয়া, মোটামুটি সবই ঠিক আছে। এখন বাকিটা আবার খরচ
আমাদের একটা আপনি কোথায় দেখলেন এই যে একটা যে বাইকটার সন্ধান?
ফেসবুক মার্কেট প্লেসে।
তো আপনার সাথে তো আমার ফোনে কথা হয়েছিল, তো যেভাবে বলেছিলাম আপনি কি এসে সেভাবে পাইছেন ভাই?
জি। সেভাবেই
তো স্যাটিসফাইড আপনি প্রাইজের বিষয়ে ভাই?
খুবই ভালো।
দেখ, আমাদের জন্য যদি আপনার কিছু বলার থাকে আমাদের বিষয়ে বলতে পারেন ভাই।
না, আমার এখন পর্যন্ত ভাইয়ের কাছ থেকে নেওয়ার এক্সপিরিয়েন্স খুবই ভালো। ভাই যেভাবে বলছে আমি গাড়ি ওভাবেই পাইছি, উল্টাপাল্টা কিছু পাই নাই। তো আলহামদুলিল্লাহ আমি রেকমেন্ড করবো, আমার আবার যদি কিছু দরকার হয় আপনার কাছে।
ইনশাআল্লাহ ভাই আইসেন, আপনার ভাই ব্রাদারকে সাজেস্ট করেন যদি সাজেস্ট করার মতো হয়ে থাকে।
অবশ্যই অবশ্যই।
আর আজকের তারিখটা হচ্ছে 18/12/2025। আজকের আগে থেকে বাইকে যদি কোনো প্রকার মামলা মোকদ্দমা বা আইন সংক্রান্ত কোনো জটিলতার সাথে বাইকে জড়িত হয়ে থাকে সেটা দায়ভার আমরা গ্রহণ করবো, এবং আজকের পর থেকে আইন সংক্রান্ত কোনো জটিলতার সাথে বাইকে জড়িত হয়ে থাকে সেটা দায়ভার প্রীতম ভাইয়ের থাকবে ভাই। ঠিক আছে ভাই, Thank you ভাই।
জি, অবশ্যই।
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকা। আমরা ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। আপনারা যারা ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, রিজনেবল প্রাইসে ভালো কন্ডিশনের বাইক নিতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।